Good afternoon বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এসে গেছি, আজকে তোমাদেরকে আমি একটু Banjara work plus mirror work এই দুটো নিয়ে তোমাদের শেখাবো। তো সব থেকে প্রথমে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এই একটা কয়েন নিয়ে নিলাম, ঠিক আছে। এটাকে আমি একটা সার্কেল করে দিলাম এইভাবে, এটা পুরো একটা সার্কেল হয়ে গেল। এই পেনটা তো ইউজ করতে তোমাদের আগেই দেখিয়েছি। এরপর জাস্ট এর মাঝখানে এই যে এইটাকে এইভাবে বসাবো, ঠিক আছে, এইভাবে বসিয়ে নেব। তার জন্য আমি এটা ইউজ করছি, এই যে ফেভিক্রিলের কালার, কালার না সরি ফেভিক্রিল ফেব্রিক গ্লু, এটা বসিয়ে নিলে তোমার কালার করতে সুবিধা হবে। সরি কালার না, এটা বসিয়ে নিলে তোমার এই ইয়েটাকে, এই কাঁচটাকে বসাতে সুবিধা হবে। এরপর এটাকে আমি মাঝখানে সেন্টার পয়েন্টে ফিক্স করে দেবো। এটা কি হবে জানো তো, তোমার এই কি বলে এই যে কাঁচটা আছে এটা এদিক ওদিক সরে যাবে না, তোমার সেলাই করতে সুবিধা হবে। এরপর আমি ছুঁচে সুতো পরিয়ে নিয়েছি। আমি সবসময় তোমরা জানো অ্যাঙ্কারের সুতো ইউজ করি, আর আমার ভিডিওটা আমি বলি স্কিপ করবে না, কারণ এই সেলাই শেখাতে শেখাতেই কিছু কিছু টিপস তোমাদের বলতে থাকবো যেটা তোমাদের আগে সেলাই করতে সুবিধা হবে। আর অ্যাঙ্কারের আমি এখানে তিনটে ইয়ে নিয়ে নিয়েছি, এই যে তিনখানা দেখতে পাচ্ছ। তো চলো এবার সেলাইটা শুরু করা যাক। এই দেখো, এইভাবে করে নিচ্ছি।
এটা তিন চারবার করে করে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এটা কাঁচ বসানো ভীষণ সহজ একটা টেকনিক। যারা বিগিনার, যারা প্রথম প্রথম সেলাই শিখছো, হয়তো এক দুবার ভুল হতে পারে, কিন্তু তাতে নার্ভাস হবে না বা সেলাই ছেড়েও দেবে না। দেখবে করতে করতেই সবকিছু প্র্যাকটিস হয়ে যায়, আর তখন আর কোনো অসুবিধা হবে না। এটা চারদিকটা বেঁধে দিলাম, এর পরেরটা এখান থেকে ওঠাচ্ছি মাঝখান থেকে, জাস্ট একদম মিডল থেকে এটা তুমি এইখানে নিয়ে আসবে। আবার এখান থেকে এটাতে নিয়ে আসবে। আচ্ছা, যেখানটায় ছুঁচটা আমি ঢোকাচ্ছি তার অপোজিটে এই জায়গাটাতে, এই যে বুঝতে পারছো, এখান থেকে আবার এখানে নিয়ে আসবে।
এই এইভাবে হলো। এরপর কি করছি দেখো, এখান থেকে নিয়ে এই যে আচ্ছা, সেলাই করবার সময় সঙ্গে সঙ্গে এই ফ্রেমটাকেও ঘোরাবে, না হলে এক জায়গায় ব্যাকা হয়ে যেতে পারে। এখন শীতকাল আসছে তো, ঘরে তোমাদের যদি এক কালারের প্লেন শাল থাকে কিংবা এক কালারের শাল কিনে পরে, তার মধ্যে এমনি ছোট ছোট করে কাজ করলেও খুব সুন্দর লাগে দেখতে। এই স্টিচটা এইভাবে কাঁচ তুমি লাম্বানি ওয়ার্ক যখন করবে তার মধ্যেও তুমি বসিয়ে করতে পারো, আঁচলে, শাড়ির আঁচলে কিংবা ব্লাউজের হাতার মধ্যেও ছোট ছোট করে। আর এই সার্কেলটা যেটা বড় করেছি এটা, সেটা আরেকটু ছোট করলেও করে নিতে পারো।
এই এইভাবে ছোট ছোট ফুলগুলো তোমরা কাঁচ বসিয়ে তৈরি করতে পারবে। কেমন লাগছে বলো তোমাদের দেখতে? আর যদি তোমাদের ভালো লেগে থাকে এটা, তো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে ওরাও এটা শিখতে পারে কিংবা জানতে পারে। আর একটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি নতুন ভিডিও দিলে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমার কাছে সবথেকে প্রথমে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের ব্লগটা এইটুকুই অবধি থাকলো। আবার দেখা হচ্ছে আগামী নতুন একটা ব্লগে, নতুন কিছু নিয়ে তোমাদের জন্য আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী আরেকটা ব্লগে। Bye bye.